আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। পবিত্র মাহে রমজান উপলক্ষে বিজয় টিভির নিয়মিত আয়োজন মেগা ডিজিটাল স্কেল নিবেদিত আলোকিত রমজান পাওয়ার্ড বাই দারুস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসা অনুষ্ঠানে আমি মুফতি মোহাম্মদ সিদ্দিকুর রহমান সরকার আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এই কামনায় শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান আলোকিত রমজান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। আল্লাহ বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে তার ইবাদত বান্দিগি করার জন্য পাঠিয়েছেন। ইবাদতের মধ্যে ফরজ রয়েছে, ওয়াজিব রয়েছে, সুন্নাতে মুআক্কাদা রয়েছে, নফল রয়েছে। দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় হতে গেলে নফল ইবাদতের বিকল্প আর কিছুই হতে পারে না। আমরা আজ কথা বলবো নফল ইবাদতের গুরুত্ব, ফজিলত নিয়ে। এই বিষয়ে যারা কথা বলবেন, চলুন তাদের সাথে আমরা পরিচিত হয়ে নিই। আমাদের সাথে আছেন তরুণ আলেম দ্বীন হজরত মাওলানা গোলাম রাব্বী সালেহী, খতিব, দক্ষিণ বোয়ালদাহ কেন্দ্রীয় জামে মসজিদ, কুষ্টিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের সাথে আরও আছেন তরুণ আলেম দ্বীন হাফেজ কারি হজরত মাওলানা মাজহারুল ইসলাম মুহিব্বী, খতিব, জোয়াগ বাইতুল আমান জামে মসজিদ, চান্দিনা, কুমিল্লা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আপনার দুজন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুজনকে স্বাগতম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা তরুণ দুজন আলেম দ্বীনের সাথে পরিচিত হয়ে নিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে পাঠিয়েছেন তার পরকালের পাথেয় তৈরি করার জন্য। বান্দা যত বেশি নফল ইবাদত বান্দি করবে, তত বেশি আল্লাহর নৈকট্য হাসিল করতে পারবে। বুখারী শরীফে তাই বলা আছে। আজকে আমরা আলোচনা শুনব নফল ইবাদতের গুরুত্ব এবং ফজিলত নিয়ে। আমরা শুরুতে যাচ্ছি হযরত মাওলানা কারি মাজহারুল ইসলাম মুহিব্বির কাছে, যে নফল ইবাদতের বলতে আমরা কি বুঝি, তার অর্থ কি?
নফল ইবাদত শব্দের অর্থ হলো অতিরিক্ত বা যেটাকে আমরা ওভারটাইম বলি।
জি
নফল ইবাদতের যদি আমরা বিষয়টা ভালো করে বুঝতে চাই, তাহলে ফরজ এবং ওয়াজিব ইবাদত ব্যতীত যে ইবাদত করা হয় সেই ইবাদত মূলত নফল ইবাদত। আর সেই নফল ইবাদতের মাধ্যমেই আল্লাহ তাআলার নৈকট্য লাভ করা আমাদের পক্ষে খুব সহজ হয়ে যায়।
এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই নফল ইবাদতের কোরআন এবং সুন্নায় অনেক গুরুত্ব আরোপ করেছেন।
কি গুরুত্ব রয়েছে নফল ইবাদতের?
রব্বুল আলামিন সূরাতুল বাকারার একশত আটান্ন নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেন, ওমান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে কোনো ব্যক্তি যদি কোনো নফল ইবাদত করে, কোনো অতিরিক্ত ইবাদত করে, আল্লাহ রব্বুল আলামিন তার সেই সওয়াবটা অতি উত্তম আকারে এবং মর্যাদার সহকারে, বকশিস সহকারে তাকে দান করেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আপনি চমৎকার বলেছেন মাওলানা গোলাম রাব্বী সালেহী। আপনি বলবেন এই নফল ইবাদত ছাড়া আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করা সম্ভব কিনা?
আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করা এটা সকলেরই মনের একটি তামান্না। তো এই বিষয়ে যদি আমি আপনাকে বলতে চাই, তাহলে আমরা বুখারী শরীফের দিকে তাকাইলে যেই বুখারী শরীফ সম্পর্কে বলা হয়েছে আসাহুল কুতুব বাদা কিতাবিল্লাহ, আল্লাহর কোরআনের পরে সর্বোত্তম আসাহ বা সহিহ গ্রন্থ হচ্ছে বুখারী শরীফ। সেই বুখারী শরীফের মধ্যে ছয় হাজার পাঁচশত দুই নম্বর হাদিস, যেটা যেখানে যেটা যেই হাদিসকে আমরা হাদিসে কুদসি বলতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে উল্লেখ করেছেন যে আল্লাহর নৈকট্য হাসিল করতে গেলে মা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন হাব্বা ইলাইয়া মিম্মা ইফতারাতু আলাই, অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন আমি আমার বান্দাদের উপরে যা ফরজ করেছি এই সমস্ত ফরজ বিধানগুলো আমল করে আমার নৈকট্য হাসিল করা সম্ভব নয়। তার মানে আমরা হাদিসের এই কালাম থেকে বুঝতে পারছি যে শুধুমাত্র ফরজ ইবাদত করেই আল্লাহর নৈকট্য হাসিল করা সম্ভব নয়। আল্লাহর নৈকট্য হাসিল করতে গেলে কি করতে হবে? আল্লাহ পরবর্তীতে অংশে বলেছেন মা জালা আবদি তাকাররাবা ইলাইয়া বিন নওয়াফিল, অর্থাৎ যদি কোনো ব্যক্তি ফরজ ইবাদত করার পাশাপাশি আল্লাহ আমাদের উপরে যেই ফরজ করেছেন যেই ইবাদতগুলো, ওগুলোর পাশাপাশি যদি আমরা নওয়াফিল সমূহ আদায় করি তবেই মাত্র আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করা সম্ভব, যেটা আল্লাহ তাআলার সরাসরি জবান থেকে বা হাদিসে কুদসি থেকে আমরা প্রমাণ পাই।
যে তাহলে নফল ইবাদত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
গুরুত্বপূর্ণ। জি,
আপনি চমৎকারই বলেছেন হযরত মাওলানা। আপনি যদি একটু আমাদেরকে বলেন যে এই নফল ইবাদত কি কি রয়েছে?
নফল ইবাদতের মধ্যে যেটা আমরা হাদিস শরীফের মধ্যে পাই, সর্বশ্রেষ্ঠ নফল ইবাদত হলো কোরআনুল কারীম তেলাওয়াত করা।
জি,
কোরআনুল কারীম এমন একটি কিতাব যে কিতাব থেকে আপনি যদি আলিফ লাম মিম তিনটি হরফ যদি উচ্চারণ করেন, রব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে একটি হরফের বিনিময়ে দশটি করে নেকি দান করবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
শুধু তাই নয়, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বুখারীর শরীফের মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি কোরআন তেলাওয়াত করে আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে ওই কোরআন দিয়ে তাকে সুপারিশ করাবেন।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই ইবাদতের মাধ্যমে আমরা সর্বশ্রেষ্ঠ ইবাদত নফল ইবাদতের মধ্যে কোরআন তেলাওয়াত আমরা করতে পারি। দুই নম্বরে যদি আমরা তাকাই তাহলে আমরা নফল নামাজ পড়তে পারি। যদি আপনি তিরমিজি শরীফের দিকে দেখেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, মান সাল্লা বা'দাল মাগরিবি সিত্তা রাকাতাইন লাম ইয়াতাকাল্লাম ফীমা বাইনাহুন্না বিসুইন উদিল্লা লাহু বিইবাদাতি সিনতা আশরাতা সানাতান। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, কোনো মানুষ যদি, কোনো বান্দা যদি মাগরিবের নামাজের দুই রাকাত সুন্নতের পরে যদি দুই দুই রাকাত করে আওয়াবিনের নামাজ পড়ে, আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামার মধ্যে এক বছর দুই বছর নয়, বরং বারোটি বছরের নফল ইবাদতের সওয়াব তাকে দান করা হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে মাগরিবের পরে দুই রাকাত করে মোট ছয় রাকাত নামাজ।
শুধু ছয় রাকাত নামাজ যদি কেউ আদায় করে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
শুধু তাই নয়, আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে অনেক মানুষ আছে যারা হজ করার সামর্থ্য রাখে না, তারা উমরা করার সামর্থ্য রাখে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছে, যারা মান সাল্লাল ফাজরি বিজামাআতি সুম্মা কাআদা ইয়াযকুরুল্লাহ তাআলা হাত্তা তাতলু আশ-শামসু সুম্মা সাল্লা রাকাতাইন কানাত লাহু কাহাজ্জাতিন ওয়া উমরাতিন তাম্মাতিন তাম্মাতিন তাম্মা।
আল্লাহু আকবার,
সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, কোনো ব্যক্তি যদি সে ফজরের নামাজটা জামাতের সহিত আদায় করলো, তারপরে সে আল্লাহর জিকির আজকারে মশগুল থাকলো, সূর্য উদিত হওয়ার পরে মাত্র দুই রাকাত সে যদি ইশরাকের নামাজ আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে পরিপূর্ণ, হাদিস শরীফের মধ্যে এই কথাটা উল্লেখ করা হয়েছে যে তাম্মা তিন তাম্মা তিন তাম্মা, পরিপূর্ণভাবে তাকে হজ এবং উমরার সওয়াব তার আমলনামায় দান করা হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। সবচেয়ে বেশি আমরা রমজান মাসের মধ্যে যে ইবাদতটা করতে পারি সেটা হলো তাহাজ্জুদের নামাজ। এই নামাজটা খুবই গুরুত্বপূর্ণ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, কোনো ব্যক্তি যদি তাহাজ্জুদের নামাজের সময় দুই চোখের পানি ছেড়ে আল্লাহ তাআলার কাছে বলে, আল্লাহ আমার জীবনে অনেক গুনাহ রয়েছে, অনেক অপরাধ করেছি, নাফরমানি করেছি, আল্লাহ আপনি যদি ক্ষমা করেন, মাফ না করেন, আমরা কারো দরবারে যাব? কিয়ামতের ময়দানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ রব্বুল আলামিন সামান্য পরিমাণে একটু পানি দিবেন। জাহান্নামের দিকে যখন নিক্ষেপ করা হবে, জাহান্নাম পিছনে চলে যাবে। রব্বুল আলামিনকে রাসূলুল্লাহ প্রশ্ন করবে, ইয়া আল্লাহ আপনি কি এমন পানি দিলেন? এটা কি হাউজে কাউসারের পানি নাকি জমজমের পানি, যে পানিটাকে জাহান্নামের দিকে নিক্ষেপ করার সাথে সাথে জাহান্নাম পিছনে চলে গেল?
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলবে, না, সেটা কোনো হাউজে কাউসারের পানি নয়, বরং ওই যে রাতের অন্ধকারের মধ্যে যারা গুনাহগার উম্মতেরা, আপনার উম্মতেরা চোখের পানি ছেড়ে আমার কাছে জাহান্নাম থেকে মুক্তি চেয়েছিল, সেই বান্দার চোখের পানি আজকে আমি আপনাকে দিলাম।
আল্লাহু আকবার। আপনি চমৎকার বলছেন, আপনার কাছে আমি আবারও আসবো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মাওলানা গোলাম রাব্বানী সালেহী, আপনি যদি একটু আমাদেরকে বলেন যে এই যে মাহে রমজান মাস আমরা পেয়েছি, এই মাসে আল্লাহর বান্দা নফল ইবাদত যদি করে বেশি বেশি বা তার বাহিরও করেন, তাহলে তার মাকামাত কি পর্যন্ত হতে পারে, আপনার কাছ থেকে শুনবো, তবে বিরতির পর। সুপ্রিয় দর্শক শ্রোতা, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে, আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান মাহে রমজান উপলক্ষে বিজয় টিভির বিশেষ আয়োজন মেগা ডিজিটাল স্কেল নিবেদিত আলোকিত রমজান, পাওয়ার্ড বাই দারুস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসা। দর্শক, নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পর, আমাদের সাথেই থাকুন। আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, বিরতির পর ফিরে আসলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান মেগা ডিজিটাল স্কেল নিবেদিত আলোকিত রমজান, পাওয়ার্ড বাই দারুস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসা। দর্শক, আমরা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম নফল ইবাদত নিয়ে। আমরা আমাদের মূল আলোচনায় আবারও ফিরছি। হযরত মাওলানা গোলাম রাব্বী সালেহী, যে এই নফল ইবাদতের মাধ্যমে বান্দার মাকামাত কি তৈরি হচ্ছে?
যদি নফল ইবাদতের দ্বারা বান্দার মাকামাতের কথা খেয়াল করি, তাহলে আমাদেরকে আবারও ফিরে যেতে হবে সেই বুখারীর মধ্যে। যদিও বা অসংখ্য কিতাবের মধ্যে আমরা দেখতে পাই, কিন্তু বুখারী শরীফ যেহেতু একটা গ্রহণযোগ্য কিতাব, এটা সকল পর্যায়ে কবুলিয়তের একটা কিতাব, সেই দৃষ্টিকোণ থেকে আমরা বুখারী শরীফের মধ্যে দেখলে আপনি আশ্চর্য হয়ে যাবেন।
জি,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হাদিসে কুদসির মধ্যে এত অসাধারণ চমৎকার রেওয়ায়েত বা চমৎকার বর্ণনা বলেছেন, যেখানে বলেছেন যে যদি কোনো বান্দা ফরজ ইবাদতের পাশাপাশি নওয়াফিলগুলোকে, আমাদের আমার বন্ধুবর কারি মাজহারুল ইসলাম মুহিবী সাহেব যে উল্লেখ করেছেন, আপনার কোরআন তেলাওয়াত, অন্যান্য মাসের নফল রোজা রাখা বা তাহাজ্জুদ পড়া, আরও যে নফল ইবাদতগুলো আছে, যদি এগুলোকেও অতিরিক্ত বা বেশি করে ফেলে, তাও বা জি ইস্তেগফার আছে, জি এগুলো জি এগুলো অতিরিক্ত নফল ইবাদত করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন হাত্তা উহিব্বাহু, নফল ইবাদত করার দ্বারা আমি আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ভালোবেসে ফেলি।
তাওবা আছে, ইস্তেগফার আছে, দুরূদ শরীফ আছে, দান সাদকা আছে।
সুবহানাল্লাহি বিহামদি,
আল্লাহু আকবার। নফল ইবাদত করে আল্লাহ নিজে তার বান্দাকে ভালোবাসেন।
ভালোবাসেন। জি, শুধুমাত্র এই জায়গায় নয়, আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে ফাইদা আহবাবতুহু, যখন আমি আমার এই বান্দাকে ভালোবাসে ফেলি, কুনতু সামাহু আল্লাযী ইয়াসমাউ বিহি, ওই বান্দার কানটা আমি আল্লাহর কান হয়ে যায়।
সুবহানাল্লাহ। জি, আল্লাহু আকবার,
অর্থাৎ ওই বান্দা টোটালি আল্লাহ তাআলার আয়ত্তের মধ্যে চলে আসে, আল্লাহর মাহবুবিয়তের বান্দা চলে আসে।
এখানে যদি আমরা একটু যদি একটু ব্যাখ্যা না করি, আমাদের দর্শকরা হয়তো এখানে ভুল মেসেজ পেতে পারেন। সেটা হলো আল্লাহ বলছেন যে আমার বান্দা আমার এত কাছে আছে, আমি এত মহব্বত করি, ভালোবাসি, যে আমার বান্দা যে কান দিয়ে শোনে সেই কানটা আমি আল্লাহর কুদরতি কান হয়ে যায়।
জি জি
এর অর্থ হলো আল্লাহ তাআলা তার বান্দাকে কিছু ক্ষমতা দান করেন, কুদরতি কিছু ক্ষমতা দান করেন।
জি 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 ক্ষমতা দান করেন। জি, শুধুমাত্র এই জায়গায় নাই, আরো বলেছেন ওবাসারাহু আল্লাযী ইয়াবসিরু বিহি, সে যে চোখ দিয়ে দেখে সেই চোখটা আমি আল্লাহর চোখ হয়ে যায়।
জি, সুবহানাল্লাহ।
ওয়াদাহু আল্লাতী ইয়াবতিশু বিহা, সে যে হাত দ্বারা ধরে সেই হাতটা আমি আল্লাহর হাত হয়ে যায়। ওরিজিলাহু আল্লাতী ইয়ামশি বিহা, সে যে পা দিয়ে হাঁটে সেই পাটা আমি আল্লাহর পা হয়ে যায়। তো এই যে বিষয়গুলো বললেন, জি
এই যে আল্লাহ তাআলা যে কথাগুলি এখানে আল্লাহ বলছেন যে আমার বান্দা যে চোখ দিয়ে দেখে সেই চোখ আমার চোখ হয়ে যায়, যে হাত দিয়ে ধরে সে হাত আমার হাত হয়ে যায়, যে পা দিয়ে হাঁটে সে পা আমার পা হয়ে যায়।
জি
তার মানে হচ্ছে আল্লাহ তার বান্দাকে এমন কিছু ক্ষমতা দান করেন যেই ক্ষমতা বলে আসিফ বিন বরখিয়াস হাজার মাইল দূর থেকে রানী বিলকাসের সিংহাসন নিয়ে আসছিলেন চোখের পলকের ভিতরে,
জি
সুবহানাল্লাহ,
জি জি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জি
এবং শাহজালাল রহমতুল্লাহ আলাই আপনার সুরমা নদী পার হয়েছিলেন জায়নামাজ বিছিয়ে, এবং ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা যিনি সেই মদিনার মসজিদ থেকে জুমার খুতবা দেওয়া অবস্থায় তিনি হাজার মাইল দূরে মুসলমান সৈন্যবাহিনীকে বলছিলেন, ইয়া সারি আল জাবাল,
বিছিয়ে, জি
জবাব
তোমরা
জি জি
সুবহানাল্লাহ,
তোমরা পাহাড় পাওয়া শত্রু আছে ওদিকে তোমরা খেয়াল রাখো।
সুবহানাল্লাহ, জি
এই যে অর্থাৎ আল্লাহ তাআলা তাদের কিছু ক্ষমতা দান করেন।
জি জি
ক্ষমতা দান করেন,
এই জন্য আল্লাহ বলেছেন যে যে আমি বান্দাকে ক্ষমতা দিই, এই জন্য এটা রূপক অর্থ বলেছেন যে এটা তার কুদরতি হাত, কুদরতি পা।
হাত পা, জি। এটা দ্বারা আরেকটা জিনিস আমরা লক্ষ্য করতে পারি যে আল্লাহ তাআলা এই কথাগুলো কেন বলেন। যখন কোনো ব্যক্তি আল্লাহর এতটাই কাছে চলে যায়, এতটাই মোহাব্বতের হয়ে যায়, তখনই কেবলমাত্র শুধু এই ধরনের বাচ্য বা এই ধরনের কথাগুলো বের হয়।
জি,
আমরা যদি হাদিসের শুরু দিকে খেয়াল করি, বুখারী শরীফের হাদিসের শুরু দিকে খেয়াল করলে আমরা দেখতে পাবো, যখন ওই বান্দার অবস্থান এরকম হয়ে যায়, আল্লাহর ওলির পর্যায়ে যখন সে চলে যায়, আর আল্লাহর ওলির পর্যায়ে চলে গেলে তখনই কেবলমাত্র এই ধরনের শব্দগুলো উল্লেখ করা হয়। এবং আরও অসংখ্য কোরআন আয়াত এবং এই হাদিসের শুরুতে একটা কথা বলা হয়েছে যে যখন আমি কোনো বান্দাকে ভালোবেসে ফেলি, ওই বান্দা আমার অলির মাকাম, বেলায়েতের মাকাম যখন পেয়ে যায়, তখন আল্লাহ তাআলা বললেন মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যেই ব্যক্তি আমার ওই অলির সাথে, আমার এই বন্ধুর সাথে, আমার এই ভালোবাসার ব্যক্তির সাথে যখন দুশ্মনী করে, আমি আল্লাহ সরাসরি ডাইরেক্ট ওই ব্যক্তির সাথে যুদ্ধ ঘোষণা করি।
আপনার কথার সাথে একটু আমি সংযোগ করতে চাই, সেটা হলো আল্লাহ তাআলা বলছেন যে আমার ওলি, তাহলে ওলি হওয়ার জন্য ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, নফল সবই করতে হবে এবং তিনাকে আলেম হতে হবে, অবশ্যই আলেম হতে হবে, তাহলে তিনি আল্লাহর ওলি হবেন।
পুঙ্খানুপুঙ্খানু অবলম্বন করতে হবে। জি অবশ্যই অবশ্যই, জি অলি হবেন। জি
আর সেজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে প্রায় চুয়াল্লিশ সূরার ভিতরে প্রায় ছিয়াশি জায়গায় আল্লাহ তাআলা ওলি এবং আউলিয়ার কথা বলেছেন।
ওদের কথা বলেছেন।
বলেছেন। জি
জি,
সুবহানাল্লাহ,
শুধুমাত্র এই জায়গায় নয়, আপনি যেহেতু কোরআনুল কারীমের বিষয় আনলেন, দু একটা আয়াত না বললেই নয়, সে দৃষ্টিকোণ থেকে আমরা বলতে পারি আল্লাহর ওলিদের ব্যাপারে আল্লাহ তাআলা নিজে বলছেন লাহমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়াল আখিরা, যারা ওই মানে চলে যাবে, ওই মাকামে চলে যাবে, তাদের দুনিয়া এবং আখিরাতের জন্য সুসংবাদ। সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
সুবহানাল্লাহ।
শুধুমাত্র এই জায়গায় নয়, আল্লাহ তাআলা আরো বললেন ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তারা দুনিয়ার মধ্যে কোনো বিষয়ে পেরেশানি হবে না, তারা ভয় পাবে না, চিন্তিত হবে না। তার মানে আমরা বুঝতে পারতেছি যে আল্লাহর ওলির এই মাকাম কত উচ্চ মাকাম। তো এটার জন্য আমাদেরকে অবশ্যই বেশি বেশি নফল ইবাদত করা জরুরি। তাহলে কেবলমাত্র আল্লাহ তাআলার ওই মাকামের পৌঁছায় বা ওই মাকামের অবস্থানে আমরা পৌঁছাতে পারবো ইনশাআল্লাহ।
আপনি চমৎকার বলেছেন হযরত মাওলানা। আপনি যদি আমাদেরকে একটু বলেন যে এই যে নফল ইবাদতটা আমরা কোন সময় করব, কখন করব?
নফল ইবাদত শুধু নামাজ ব্যতীত, অর্থাৎ তিন ওয়াক্ত তিন সময়, হারাম সময় যেটা যেটা সূর্য উদয়ের সময়, দ্বিপ্রহরের সময় বা সূর্য অস্তের সময় হারাম, এই ব্যতীত
তো নামাজ তিন টাইমে পড়া হচ্ছে হারাম, সূর্য উদয়ের সময়, ঠিক দ্বিপ্রহরের সময় এবং সূর্যাস্তের সময়, এবং পাঁচ সময়ে নামাজ পড়া কিন্তু মাকরুহ সময় আছে।
দ্বিপ্রহর সময় আর সূর্যাস্তের সময় মাকরুহ সময় রয়েছে, যে যে তিনটে, যে এই ব্যতীত যে কোনো সময় সেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নফল ইবাদত করতে পারবে।
তো মাকরুর পাঁচটা টাইম আর নামাজের নিষিদ্ধ তিন টাইম।
আমি যদি আরেকটু অ্যাড করি, নফল ইবাদতের মধ্যে যদি সে দোয়া করতে চায়, ওই সময় কিন্তু সে দোয়া করতে পারবে, শুধু নামাজ ব্যতীত। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে যদি দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিনের রসুল তো বলেছেন আর দোয়া হুল ইবাদা, আসলে দোয়াটাও একটা ইবাদত। এবং শুধু তাই নয়, দোয়া হচ্ছে আর দোয়া মুখল ইবাদা, এবং দোয়া হচ্ছে ইবাদতের মূল, সেটাও সে করতে পারে যে কোনো সময়। শুধু তাই নয়, আমি যদি আরেকটু অ্যাড করতে চাই, সেটা হলো নফল ইবাদতের মধ্যে রয়েছে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ আমল, সেটা হচ্ছে দুরূদ শরীফের আমল। তিরমিজি শরীফের চারশত আটচল্লিশ নম্বর হাদিসের মধ্যে আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আউলান নাসি বিয়াউমাল কিয়ামাহ আকসারুহুম আলাইয়া সালাহ। কোনো ব্যক্তি যদি বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করে, এবং এই রমজান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, আল্লাহ রসুল তো বলেই দিয়েছেন যে রমজান মাসে তোমরা বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করো, কেননা এই দুরূদ শরীফ পাঠ করলে কে না চায় যে রসুলের কাছে থাকবে জান্নাতে। সুবহানাল্লাহ, সে কত ভাগ্যবান যেই ব্যক্তি কিয়ামতের ময়দানে জান্নাতে রসুলুল্লাহর অতি নিকটে থাকবেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল বলতেছে তোমরা বেশি করে দুরূদ শরীফ পড়ো। শুধু তাই নয়, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যদি যদি তোমরা এই নফল ইবাদতের মধ্যে দুরূদ শরীফের ইবাদতটা যদি তোমরা আদায় করো, আল্লাহ রব্বুল আলামিন রসুল যদি আপনার আমার দিদার হয়ে যায়, তাহলে আপনার আমার জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ।
মোহতারাম, আপনি যদি আমাদেরকে একটু বলেন যে এই নফল ইবাদত কোথায় করা উত্তম, কোন জায়গায় আমরা নফল ইবাদত করতে পারি?
নফল ইবাদত কোন জায়গায় করা উত্তম, আমরা এই বিষয়ে যদি বলতে চাই তাহলে আমরা বলতে পারি নফল ইবাদত করার জন্য যদি মুতলাকান বা আমভাবে আমরা ধরি তাহলে সেটা মসজিদে, ঘরের সর্ব জায়গায় পড়তে পারবে, বৈধতা রয়েছে। কিন্তু যেহেতু একটা কথা আসছে এই জায়গায় উত্তম কোন জায়গায়, যে উত্তমের ক্ষেত্রে যদি আমরা বলি আপনার বুখারী শরীফের চার হাজার চারশো বত্রিশ নম্বর হাদিস সহ আপনার আবু দাউদ শরীফ সহ অসংখ্য কিতাবের মধ্যে হাদিস আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে নফল ইবাদতগুলো তোমরা ঘরের মধ্যে করবা। তো নফল ইবাদতকে কেন্দ্র করে আমি যদি সালাতটাকে নেই, তো এই যেই সালাত বা নফল সালাতের ব্যাপারে এটার থেকে আমরা বলতে পারি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সল্লু ফি বুয়ুতিকুম, সল্লু ফি বুয়ুতিকুম, তোমরা তোমাদের নামাজকে ঘরের মধ্যে পড়ো, ওয়ালা তাত্তাখিযুহা কুবুরা, বরং ঘরকে তোমরা কবর বানিও না। তো ঘরকে কবর বানানোর জন্য আল্লাহ রসুল নিষেধ করেছেন এবং ঘরে নামাজ পড়তে বলেছেন। আর এই নামাজটা হচ্ছে সেই নফল নামাজ। অর্থাৎ শুধু নফল নামাজই নয়, নামাজের মতো আরও যত অসংখ্য ইবাদত, দরুদ শরীফ, তাসবিহ, জিকির, আজকার, আরও যত নফল নওয়াফিলগুলো রয়েছে, এগুলো আমরা আমাদের বাড়িতে করতে পারি, যেটাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন।
দুই একটি গুরুত্বপূর্ণ নফল ইবাদত কথা বলবেন যেগুলি খুব গুরুত্বপূর্ণ নফল ইবাদত।
জি, আমি দুই একটি গুরুত্বপূর্ণ নফল ইবাদত বলতে গেলে আমি আমার বন্ধুবরকারী মাওলানা মাজহারুল ইসলাম মুহিব্বী ভাইয়ের সাথে আমি একটা কথা উল্লেখ করতে চাই, যিনি বলেছেন দরুদ শরীফের কথা। সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতে আমরা দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সম্মানিত উপস্থাপক মহোদয়, এখানে একটা জিনিস খেয়াল করার বিষয়, চমৎকার বিষয় যেটা আমাদেরকে লক্ষ্য করা উচিত, সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইউসাল্লুন শব্দটা আমরা জানি এটা মুজারের শব্দ, এর মধ্যে হাল এবং মুস্তাকবিল অর্থাৎ প্রেজেন্ট এবং ফিউচার উভয়টাই রয়েছে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন আমি বর্তমান এবং ভবিষ্যৎ অর্থাৎ সর্বসময়ই আমি আল্লাহর রসুলের দরুদ পড়ি। আমরা জানি আল্লাহ তাআলার কোনো নামাজ, কোনো রোজা, কোনো জিকির, কোনো কিছু, কোনো ইবাদত আল্লাহ তাআলার নেই, কিন্তু একটা ইবাদত আল্লাহ করেন, সেটা হচ্ছে দরুদ শরীফ। তো অবশ্যই আমি বলতে পারি যেই ইবাদত স্বয়ং আল্লাহ করে, অবশ্যই সেই ইবাদত আজমতপূর্ণ, বরকতপূর্ণ, শানপূর্ণ এবং রহমতপূর্ণ একটি ইবাদত হতে পারে। আর এই ইবাদতের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নির্দেশ করেছেন তোমরা পড়ো। আর এই রোজার বিষয়ে
চমৎকার বলছেন, আপনার দুজনকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, মাহে রমজান মাস ইবাদতের মাস, পুরা মাসটি আমরা যেন আমলময় করতে পারি। এই মাসের এক একটি নফল হচ্ছে একটি ফরজ, আর একটি ফরজ হচ্ছে অন্য মাসের সত্তরটি ফরজের সমান। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই মাসটি তো ইবাদতের মাস, এই মাসের প্রতিটি ইবাদতই আমাদের কিন্তু ফরজের সমতুল্য হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য পিছনে আমরা বহু নামাজ কাজা করেছি, বহু ইবাদত আমরা করি নাই, আমরা হয়তো বহু রকম অন্যায় করেছি। এই মাহে রমজান মাস যদি আমরা কাজে লাগাইতে পারি, আমলময় করতে পারি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিগত দিনের সমস্ত গুনাহগুলি আল্লাহ মাফ করে দিবেন। আসুন না এই মাহে রমজান মাসকে আমরা আমলময় করে তুলি, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, দুরূদ শরীফ তেলাওয়াতের মাধ্যমে, তাওবা, ইস্তেগফার এবং মানুষকে দান সদকা সহযোগিতা করার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন সুন্নাহ অনুসারে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক। দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান মেগা ডিজিটাল স্কেল নিবেদিত আলোকিত রমজান, পাওয়ার্ড বাই দারুস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসা। অনুষ্ঠান একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।